একজন মানুষ কতটা বাইক লাভার হলে তার গাড়িটাকেও নিয়ে আসে বাইকের এখানে ওয়াশ করতে। কারকে ওয়াশ করতে হয় কার ওয়াশে, কিন্তু আমি ভাই আসলে মাথায় আমার সবসময় বাইকের ওয়াশ সেন্টারগুলো ঘুরে। তো এখানে বাইক ডক্টর যে গ্যারেজটি আছে, এটা আমাদের এই কোনাপাড়া এলাকার যে মানিকদি কোনাপাড়া রোড, সেখানে অবস্থিত। তো ভাইয়ার গ্যারেজ। তো সে আমাকে দেখে আর না করে বলে যে ভাই আমরা তো কার ওয়াশ করি না, তো ভাই আপনি আসেন, আপনাকে হতাশ করবো না। Thank you ভাইয়া, thank you. আমি আপনার বাইক ডক্টরের শুভকামনা করি। তার এই ভাইয়াটা অনেক কষ্ট করছে, thank you, thank you so much. এরকম মাঝে মধ্যে কষ্ট দিব, ঠিক আছে, না করবা না, হ্যাঁ। আর ভাইয়া আসি, বাপ্পি বাপ্পি তো দেখেই বলছে যে ভাই আপনার গাড়িতে রং করাইতে হবে। আমি বলছি ভাই জানি জানি, আসলে আমার গাড়িতে আমি একটা একটা করে কাজ করাচ্ছি, পর্যায়ক্রমে সব কাজই করাবো। তো ও খুব ভালো রং করে, ওদের রঙের দোকান হচ্ছে দিলকুশায়। তো বাপ্পি দেখি আমি ইনশাল্লাহ যাবো তোমার এখানে, পুরাটা একটা জোস কালার করে ফেলবো, তবে একটু পরে। তুমি তো জানোই গাড়ির একটা কাজ আরেকটার সাথে রিলেটেড থাকে, চাইলে অনেক কিছু আগে করানো যায় না, একটু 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 করে আমি কাজগুলো করব। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, thank you, ওয়ালাইকুম আসসালাম। চাবি কই, চাবি কই? সেদিন একটা মজার ঘটনা ঘটছে। আমি কি করছি, আমার গাড়ির চাবি না দিয়ে ভুলে বাইকের চাবি আমি দিয়েছিলাম। তো আল্লাহর রহমতে আমার গাড়িটা সমস্যা হয় নাই। তবে এরকম মিস্টেক করার আগে আসলে আমাদের বারবার ভাবতে হবে, বুঝতে হবে, কারণ একবার যদি চাবি ভিতরে গিয়ে লক হয়ে যায়, ভেঙে যায়, তাহলে কিন্তু ব্যাপক ক্ষতি হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ। আমার লাস্ট কার ব্লগে অনেকেই কমেন্ট করেছে, অনেক অনেক কমেন্ট হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। এবং বেশিরভাগ বন্ধুরাই আমার এই গাড়ির চালানোর, ড্রাইভ করার বিষয়টাকে খুব সুন্দরভাবে নিয়েছে এবং তারা চায় আমি রেগুলার ব্লগ করি, carvlog করি। অসুবিধা নেই ভাই, করবো। এখানে carvlog আর motovlog কোনো কথা নেই, কারণ সবকিছুই মোটর রিলেটেড, তো সবকিছুই motovlog. তো অনেকেই কমেন্ট করেছে যে ভাইয়া আপনি কেন গ্লাভস ব্যবহার করেন? আসলে অনেকেই হয়তো জানে না, না জানাটা অস্বাভাবিক কিছু না। তো ঘটনা হয়েছে যেটা, আপনারা যদি কারের যে রেসগুলো আছে সেখানে যদি খেয়াল করে দেখেন, সেখানে কিন্তু যারা কার রেস ড্রাইভ করে তারা কিন্তু এরকম গ্লাভস পরেই চালায়। এরকম না, এর থেকে অনেক ভালো মানের গ্লাভস, এই যেমন আমি এখন চালাচ্ছি, আর আমি এই গ্লাভস পরেও চালিয়ে দেখেছি, না পরেও চালিয়ে দেখেছি। গ্লাভস পরে যে কনফিডেন্টটা আমি পাই, গ্লাভস ছাড়া আসলে আমি সেই কনফিডেন্টটা পাই না। অনেকেই বলতে পারেন যে ভাই আপনি দীর্ঘদিন বাইকার ছিলেন, গ্লাভস পরে বাইক চালিয়েছেন, হয়তোবা এইটারই একটা সাইড ইফেক্ট হতে পারে, হতে পারে, অস্বাভাবিক কিছু না। তবে গ্লাভস পরে আমি উপকারটাই বেশি পেয়েছি, অপকার বলতে কিছু পাইনি। যেমন এক নম্বর, আমার যে এই স্টিয়ারিং এর যে কভারটা, কভারটা অনেকদিন ভালো থাকবে, এটা কিন্তু একটা ভালো একটা ব্যাপার। আর সেই সাথে আরেকটা ব্যাপার আছে, আমার যে স্টিয়ারিংটা তুলনামূলকভাবে নতুন যে কার আছে সেই কারের থেকে একটু শক্ত, একটু হার্ড।
তো আমার সেই হাতটা আর ওইভাবে গায়ে লাগে না, আরামই লাগে। তো আমি অ্যাকচুয়ালি বাইকার, বাইকিং থেকে আসছি। আমি সবসময় আমার বাইক গ্লাভস পরেই ব্যবহার করছি। সো আমার আসলে এক গ্লাভস পরার একটা অভ্যাস হয়ে গেছে, যার কারণে আমি এই গাড়িতেও ব্যবহার করছি। কিন্তু গাড়িতে এই গ্লাভস ব্যবহার করার পরে আমি উপকারটাই বেশি পাচ্ছি, কোনো ধরনের কোনো অপকার পাচ্ছি না। আমার এই কার আসলে দেখেন এখানে একটা গ্রিপ আছে, মানুষ কিন্তু গ্রিপটা লাগায় হাতে একটু আরামের জন্য, কিন্তু এই গ্লাভস পরে আমি আরো বেশি আরাম পাচ্ছি। এবং সেই সাথে যারা গ্লাভস ইউজ করে তাদের কিন্তু আসলে হাতের যে তালু, তালুর যে চামড়াগুলা, সেই চামড়াগুলা কিন্তু ভালো থাকে, স্কিন ভালো থাকে। তো দেখেন আমার এই অভ্যাসটা কিন্তু ভালো দিকে। আমি মনে করি আপনারা যারা ঘন ঘন কার ড্রাইভ করেন, যারা লং ট্যুরে যান, আপনারা যদি গ্লাভস পরার অভ্যাসটা করতে পারেন, ফুল গ্লাভস না হোক অ্যাটলিস্ট হাফ গ্লাভস, তাহলে আপনাদের কার ড্রাইভিংটা আরো স্মুথ, আরো জোস হবে। ইতিমধ্যে আমার গাড়ির অনেক কিছু চেঞ্জ করেছি, শেয়ার না করে থাকতে পারছি না। আগে দেখেন আমার গাড়িটা কেমন লাগছে, আগের থেকে অনেক সুন্দর লাগছে না? ইনশাল্লাহ আস্তে আস্তে আরো জোস হয়ে যাবে। তবে আমি বরাবরই লাইফ সেভিং কাজে গুরুত্ব দিই আগে, সৌন্দর্য আগে পরে আস্তে ধীরে বৃদ্ধি করা যাবে, কিন্তু একটা গাড়ির ক্ষেত্রে যেই বিষয়গুলোর কারণে মৃত্যু ঝুঁকি আছে সেই বিষয়গুলোর সমস্যাগুলোকে আগে সমাধান করতে হবে। আসছিলাম ব্লগ করতে, কিন্তু হঠাৎ করে বৃষ্টির সময়, তাই বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টির মধ্যে বাইরে এই জ্বর ঠান্ডা নিয়ে ব্লগ করার কোনো মানে নাই, বেটার ভিতরেই কথা বলি। এই হচ্ছে গাড়ির সুবিধা, সেটা হচ্ছে ঝড় হোক বৃষ্টি হোক আমি আমার ব্লগিংটাকে সুন্দর মতো চালিয়ে যেতে পারবো, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আমি কিন্তু আমার গাড়ির অনেক কিছুই চেঞ্জ করেছি। তো আপনারা কম বেশি cng সম্পর্কে তো জানেন। cng সেটা হচ্ছে ন্যাচারাল গ্যাস। তো এই গ্যাসের মাধ্যমে গাড়িটা চলে এবং এই গ্যাসটাকে গাড়িতে প্রপারলি ইউজ করতে হলে একটা সিলিন্ডার ইউজ করতে হয় এবং এই সিলিন্ডারের একটা মেয়াদ থাকে। যদি এই সিলিন্ডারের মেয়াদ না থাকে বা সিলিন্ডারটা যদি টেস্ট না করা হয়, তাহলে কিন্তু এই সিলিন্ডারটি একটি অ্যাটমিক বোমে রূপ নিতে পারে। আপনি কি চান আপনার গাড়িতে একটা সিলিন্ডার বাস্ট হয়ে আপনার পরিবারের সবাই একসাথে মৃত্যুবরণ করতে? না, কখনোই চান না। আমিও চাই না। আমার এই গাড়িতে যে cng টা ছিল সেটা কি অবস্থায় আছে, সেটা কি টেস্ট করা আছে বা সিলিন্ডারটা কি মেয়াদ আছে, আমার কিছুই জানা ছিল না। তো একদিন সন্ধ্যায় আমি চলে যাই তেজগাঁও প্রগতির মোড়ে রিক্সা পট্টি, এখানে অনেক রিক্সা থাকে। তো সেইখানে সুমন ভাইয়ের cng র গ্যারেজ, cng র গ্যারেজ বলতে মানে cng র ওইখানে cng উনি কাজ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এক বড় ভাই এই সিলিন্ডারটা আমাদের কাছে নিতেছে। এই সিলিন্ডার হইলো made in by favour Italy southern Bangladesh.
আমি সাবেক সাউদার্নের মেকানিক্স। বিগত আমি তেরো বাইশ পঁচানব্বই এই গাড়িটার সিলিন্ডারে মিনিমাম তিন বছর ডেট ফেল অবস্থায় চালাইতেছে। এই কারণে স্যারে আসছে, গাড়িটা আমি দেখা মাত্রই বলছি স্যার এটা সিলিন্ডার লাগবে। আমার এই সাউদার্ন ফেভারের একটা সিলিন্ডার আরেক কাস্টমারের বিশ বাইশ এগারো, এই সিলিন্ডারটা রিটেস্ট করা আছে, আঠাইশ সাল পর্যন্ত মেয়াদ দেওয়া আছে। এই সিলিন্ডারটা আমি এই তেরো বাইশ পঁচানব্বই গাড়িতে লাগাইতেছি, যেহেতু ডেট নাই তারই এক কলিংয়ের গাড়ির থেকে এটা লাগাই দিতেছি। আল্লাহর রহমতে খুব একটা মাশাআল্লাহটা সিলিন্ডার, এদের রিটেস্ট আর bangladesh এর মধ্যে সাউদার্নের রিটেস্ট সবচেয়ে বেস্ট, আর সবচেয়ে অল bangladesh এর মধ্যে যত মাল আছে সবচেয়ে এটার উপরে আর মাল নাই, ইটালি অ্যান্ড ফেভার। আমি সুমন অটোমোবাইলসের ছোট একটা ওয়ার্কশপের মালিক। সবাই আল্লাহর রহমতে আসবেন, বিশ্বাসের সহিত আমি কাজ করি।
cng র কাজ করানোর পর তারপর আমরা চলে যাই ইস্কাটন রোডে গাড়ির ডেকোরেশনের শোরুমে। অনেক ধরনের অনেক কিছুই দেখলাম। আমি যদি কোটি টাকাও খরচ করতে চাই ডেকোরেশনে সেটাও সম্ভব, কিন্তু না, আমার নেহাত যে প্রয়োজনীয় যে জিনিসগুলো ছিল সেগুলোই মূলত আমার চেঞ্জ করার মূল উদ্দেশ্য ছিল। যেমন সিটটাকে চেঞ্জ করা, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড একটা ডিসপ্লে লাগানো, তারপর হচ্ছে হেডলাইটগুলো চেঞ্জ করা, কারণ আগের যে হেডলাইটগুলো ছিল এগুলো দেখতে অনেক মানে দেখতে তো বাজে লাগে এবং আলো খুব কম ছিল। হেডলাইটের সাথে আমি আবার এক জোড়া এলইডি লাইটও লাগাই যাতে আমার গাড়ির আলোটা অনেক ভালো হয়। সেই সাথে আমি আমার যে স্পিকার আছে স্পিকারগুলো চেঞ্জ করি। চারটে স্পিকার চেঞ্জ করার ইচ্ছা ছিল, কিন্তু আমার একটি স্পিকার ভালো ছিল আর বাকি তিনটাই সমস্যা, তো একটা খোলাই যাচ্ছিল না, তো এটা আর ধরি নেই আমি। আর যে দুইটা স্পিকার আছে সামনে দুই পাশে দুইটা, এগুলো আমি চেঞ্জ করি। এখন তো ভাই গাড়ির যে সাউন্ড, যে অস্থির, মানে গান শুধু শুনতেই ভালো লাগে। আপনাদেরকেও শোনাইতাম কিন্তু কপিরাইট ক্লেম পড়ে যাবে, যার কারণে আপনাদেরকে শোনাইলাম না। তবে আমার সাথে যাদের দেখা হবে গাড়ি সহ যখন থাকবো তাদেরকে ভিতরে বসে একটু গান শুনিয়ে দিব। একটা গাড়ির আমূল পরিবর্তন করাটা চারটিখানি কথা না, অনেক অনেক ব্যাপার আছে গাড়িতে। মোটামুটি প্রচুর মাথা খাটাতে হচ্ছে এই গাড়িটাকে নিয়ে। ইনশাল্লাহ একটা সময় এসে গাড়িটা একদম জোস টিপটপ কন্ডিশনে চলে আসবে। আমি টিপটপ কন্ডিশনের কার নিতে গেলে আমার যে টাকা খরচ হতো তার থেকেও আমার যেটা মনে হচ্ছে অনেক কম খরচ হতো। একটা টিপটপ মানে সবকিছু ওকে, একটা ফ্রেশ কার কিনতে গেলে কিন্তু দশ লাখ টাকার নিচে এই বাজার পাওয়া সম্ভব না। তো আশা করছি আমার গাড়িটা মোটামুটি সাত লাখ টাকা দিয়ে কিনেছিলাম, নয় লাখ টাকা অর্থাৎ আর দুই লাখ টাকা অ্যাড করলেই পুরা একদম ফিক্সড হয়ে যাবে সকল সমস্যা। তো অলরেডি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস খরচ করেছি এবং আল্লাহর রহমতে আপনারা দেখতেই পাচ্ছেন এখন গাড়ির অনেক পরিবর্তন হয়েছে এবং অনেক সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আপনারাও কমেন্টে জানান। এই যে গাড়িটার এত এত পরিবর্তন হলো, হেডলাইট, সিট কভার, মনিটর, হ্যাঁ, গিয়ার বক্স, আমি ফিল করতেছি গাড়িটার যে পরিবর্তন হচ্ছে এবং ভালো লাগায় দিচ্ছে। তবে আমার গাড়ির সৌন্দর্যটা সবচেয়ে বেশি বাড়িয়ে দিয়েছে এই স্পয়লারটা, এবং এই স্পয়লারের কারণে গাড়িটাকে অনেক বেশি স্পোর্টি লাগছে। যাই হোক বন্ধুরা, আপনারা তো অনেকেই স্পয়লার ইউজ করেন, স্পয়লারের যে রেজাল্টটা, মানে স্পয়লার লাগানোর যে একটা ফ্যাসিলিটিস পাওয়া যায় সেটা কতটুকু জানেন সেটা অবশ্যই শেয়ার করবেন। আর আমি যতটুকু জানি এবং আপনাদের কথা সব কিছু মিলিয়ে শুধু স্পয়লার নিয়ে একটা ব্লগ করব, স্পয়লারে কি কি উপকারিতা আছে একটি কার ড্রাইভ করার ক্ষেত্রে। অনেক অনেক পরিবর্তন হচ্ছে, অনেক অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে গাড়ি নিয়ে বেশ ভালোই স্টাডি করছি। একটি সেডান কার তাকে কতভাবে মেনটেন করা যায় সব কিছু নিয়ে স্টাডি করছি। আজকে যতগুলো আইটেম আমার এই গাড়িতে নতুনত্ব দেখলেন, প্রত্যেকটা নিয়ে আমার ইন্ডিভিজুয়ালি স্টাডি আছে। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে ব্লগের মাধ্যমে শেয়ার করব। I hope আপনারা অনেক অনেক উপকারিত হবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।